হজরের পরে বয়ান জোহরের পরে বয়ান আসরের পরে বয়ান মাগরীবের পরে বয়ান সারা রাত বয়ান দৌড়াইতে দৌড়াইতে ঘুম নাই খানা নাই আপনাদের এত বয়ান করার পরেও কেন এত দুর্বলতা আমি এমন মুসলমান টুপি মাথা থেকে খুলতে চাই না বড় লজ্জা আপনি এত বিএপি মুসলমান যে টুপি দিতে চান না লজ্জা আপনি বড় আসে কেন শুরু তো আমি ছোট আসে আমি মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আর আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পান আমি বড় আসে কেন শুরু আমি নবীর আসে মসজিদে না ঢুকলে লজ্জা পাই আর আপনি রসুলের আসে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আর আপনি পর্দা করতে গেলে লজ্জা পান বড় আফসুস সেদিন একটা যুব মনাজাতের পরে স্টেজ থেকে নামার সময় হাতটা ধুয়ে দোয়া চায় আর বলে হুজুর আমি আর্মির চাকরি করি হঠাৎ করে ছেড়ে দিয়েছি কেন এই মুহূর্তে তো আগুন বড় মূল্য আমাকে বারবার বার করা হয় মানসিক ভাবে দাড়ি কেটে ফেল আমি রসুলের মহাপথে চাকরি ছেড়ে দিয়েছি চাকরি চলে যাবে দাড়ি কাটব না বাবারা আপনার ইমান আমার ইমান একজন মুমিন কয় আমি মরিয়া যাব চাকরি যাবে নামাজ সারব না আর একজন ইমানওয়ালা কয় আমার নামাজ যায় যা চাকরি ছাড়ব না মুমিনে মুমিনে ব্যবধান আছে না নাই বড় কঠিন জিনিস কিন্তু একজনে বলে পর্দা লঙ্ঘন হয় আমি এখানে কাজ করব না আর একজনে বলে পর্দা করার দরকার নাই আমার চাকরি ঠিক রাখবো সেও মুসলমান সবকিছুর মূলে বুঝের অভাব কিসের অভাব আমার বুঝ টুপি মাথায় দিলেই শান্তি আর সম্মান আপনার বুঝ হলো টুপি না দিলে সম্মান বুঝটা যেদিন ঠিক হয়ে যাবে সেদিন আপনার গালেও দাঁড়িয়ে উঠবে জেনারেল লাইনে থাকলেও আর দাঁড়িয়ে ছাড়বেন না কারণ আপনার বুঝ ঠিক হয়ে গেছে বুঝটা ঠিক করার জন্যই ওলামায় কেরামের বয়ান কষ্ট করেছেন ভর মানুষকে দিনের দিকে সারা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমান নবী রসুল যত কষ্ট করেছেন এর থেকে কোটি গুণ কষ্ট রসুল করেছেন একা এজন্য নবী বলেন আল্লাহ যাকে মহাব্বত করবেন ভালো চাইবেন তাকে দিনের মাকাম দান করবেন দিনের সহি করবেন এখানে এত মানুষ সবাই খুশি এত লোক কিন্তু আমি অতটা খুশি না কেন এখানে অনেক মানুষ বসে আছে সবাই দাবি করা আসে কেন শুন অথচ ফজরের নামাজ অনেকে পড়ে নাই জহর পড়ে নাই আসর পড়ে নাই মাকরি পড়ে নাই এসাও পড়ে নাই আছে নামাজ না পড়লে যদি আসে পায় তাহলে আমরা নামাজিরা বন্ধ